এই মধ্যে সব কিছু রয়েছে, তোমাদের যেটা যেটা কিনতে বলবো সেটা সেটা কিনে এনো। তোমার হাতে যতটা ধরে এক মুঠ ততটা নিয়ে প্রথম ঠিক এই যে হাতের এইটুকুতে যতটা ধরে আট থেকে দশটার বেশি একদমই নেবে না। এই মেশানোর কাজটা করবে রাত্রেবেলা যখন ঠিক ঘুমানোর আগে। আজকের পর থেকে তোমরা যদি কন্টিনিউ করো, তোমরা কোনোদিন আর ছাড়বে না জিনিসটা, ফুল এনার্জেটিক থাকতে বাধ্য। তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও এটি। আমরা সকালবেলা কি খেলে আমাদের সারাটা দিন যেন কোনো ঝিমানো ভাব যেন না থাকে, ফুল এনার্জেটিক থাকে, মানে শরীর দুর্বল ভাব, মানে এক কথায় আট থেকে আশি বছরের প্রত্যেকে এই জিনিসটা খেলে তোমাদের শরীর সম্পূর্ণ ফুল এনার্জেটিক থাকতে বাধ্য। তার কারণ হচ্ছে আমি তোমাদেরকে সমস্ত কিছু বলবো, এমন কিছু তোমাদেরকে বলবো খেতে যেটা আজকের পর থেকে তোমরা যদি কন্টিনিউ করো তোমরা কোনোদিন আর ছাড়বে না জিনিসটা। কারণ আমরা প্রত্যেকে চাই যেন সারাটা দিন খুব ভালো যায়, ফুল এনার্জেটিক যায়, দুর্বল ভাবটা যেন না থাকে। তার জন্য স্পেশালি আজকে তোমাদেরকে ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস খেতে বলবো। একদম স্বল্প মূল্যের জিনিসগুলো কিনতে হবে বাজার থেকে। দেখো মেনলি কী হয় যে আমরা তো প্রায় ম্যাক্সিমাম সবাই মধ্যবিত্ত পরিবারেরই, তো সেক্ষেত্রে প্রত্যেকদিন বাজার থেকে ফল কিনে এনে খাওয়া ওটা অনেকটাই মুশকিল হয়ে যায়। দেখো এক কেজি আপেলের দাম এমনিতেই এক থেকে দেড়শো টাকা, আর বিভিন্ন ধরনের ফল তো রয়েছেই, সেখানে তুমি আনারস বলো, লেবু বলো, মানে এক কথায় অনেক দামি দামি ফল বাজারে পাওয়া যায়, সেখানে প্রতিদিন আমরা খেয়ে কিনে খেতেও পারি না। সেক্ষেত্রে তোমাদেরকে বলো এক থেকে শুধুমাত্র বেশি খরচ করতে হবে না, একদম বেশি খরচ করার কোনো দরকার নেই। এক থেকে দেড়শো টাকা তোমরা যদি মাসে খরচ করো, দামি দামি ফলের থেকেও ভীষণ পরিমাণে প্রোটিন প্রত্যেক দিন সকালবেলা খেতে পারবে, আর তোমাদের দুর্বল ভাবটা থাকবেই না। তোমরা অনেকে হয়তো এক্সারসাইজ সকালবেলা দৌড়া, ব্যায়াম করো, জিম করো, বিভিন্ন ধরনের এক্সারসাইজগুলো করো, তার জন্য তো জানো তোমরা প্রোটিনের প্রয়োজন পড়ে। তো শুধু ব্যায়াম করলেই যে খেতে হবে এমন কোনো মানে নেই। তোমরা যারা এমনিতে বাড়িতে অন্যান্য কাজের সাথেও যুক্ত থাকো বা ব্যস্ত থাকো, তোমরা প্রত্যেক দিন কন্টিনিউ করো। আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিচ্ছি, যদি আমার কথা শুধুমাত্র পনেরো দিন মানো তাহলে এই জিনিস কোনোদিন ছাড়তেই পারবে না। কারণ তুমি নিজেই ছাড়বে না আর, কারণ তুমি নিজেই বুঝবে যে আমি সারাটা দিন এনার্জেটিক থাকছি, এ মানে এই ঝিমানো ভাবে, দুর্বল ভাব, মানে সারাক্ষণ যেন ঝিমানো ভালো লাগছে না, এটা না সেটা না, এই জিনিসটা থাকবেই না কখনো আর। চলো এক এক করে তোমাদেরকে বলছি, অনেকটা কথা বললাম। সবার প্রথমত এর মধ্যে সব কিছু রয়েছে, তোমাদের যেটা যেটা কিনতে বলবো সেটা সেটা কিনে এনো। সবার প্রথমত তোমরা এটা দেখো একটা জিনিস, সেটা হচ্ছে কি কাঁচা ছোলা। কাঁচা ছোলা বেশি কিনতে যেও না, পাঁচশো কাঁচা ছোলা, পাঁচশো কাঁচা ছোলা কিনবে, বেশি দাম দেবে না। টোটালে আমি যা বলবো এক থেকে দেড়শো টাকার জিনিস বলবো, ঠিক আছে? সারা মাসে খরচ করলেই এনাফ। পাঁচশো ছোলা নিয়ে আসবে। আর কতটা কি পরিমাণে খেতে হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দশ থেকে পনেরো টাকার সোয়াবিনের দানা আনবে, কি সোয়াবিনের দানা। তারপরে কি কাঁচা বাদাম আড়াইশো মতো, বেশি আনার দরকার নেই, শুধুমাত্র আড়াইশো আনবে, আড়াইশো কাঁচা বাদাম। আর হচ্ছে কিশমিশ শুধুমাত্র একশো আনলে এনাফ, একশো কিশমিশ আনবে, তাহলে মোটামুটি বেশি আনার দরকার নেই, চারটে মতন বা চার প্রকার জিনিস আসবে। এবার কোনটাকে কি পরিমাণে মেশাতে হবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখো প্রথমত ছোটো মোটো এরকম দেখতে পাচ্ছ বাটি, এরকম টাইপের বাটি নেবে বাড়িতে। এইবার এখানে মোটামুটি এই বাটিতে তুমি ধরো প্রায় হাফ বাটি জল নেবে। দেখো প্রথম কাজটা হচ্ছে কাঁচা ছোলাটাকে নেবে, ঠিক আছে? কাঁচা ছোলা নেবে কতটা, এক মুঠ মতো, তোমার হাতে যতটা ধরে এক মুঠ ততটা নিয়ে প্রথম সবার কাজ হচ্ছে এটাকে দেওয়া। এটাকে দেওয়ার পরে তারপর নেক্সট কাজ হচ্ছে তোমার কি কাঁচা বাদাম। কাঁচা বাদাম, কাঁচা বাদাম, এই কাঁচা বাদামটাকে তুমি কতটা নেবে তোমাকে বলে দিচ্ছি, কেন বেশি পরিমাণে দিলে কিন্তু তোমার শরীরে ক্ষতি হতে পারে, মানে ক্ষতি হবে না, মানে দরকার নেই, যেটা প্রয়োজন যতটা প্রয়োজন সেটুকুই তোমাদেরকে বলবো।
ঠিক এই যে হাতের এইটুকুতে যতটা ধরে, ঠিক আছে, ততটাই তুমি কিন্তু এর মধ্যে মেশাবে, তার বেশি দরকার নেই। মোটামুটি বাদাম যদি গোনার কথা বলি, এ পনেরোটার আশেপাশে, দশ থেকে পনেরোটা ওরকম নিলে এনাফ। তারপর সোয়াবিনের দানা, সোয়াবিনের দানা ভীষণ কিন্তু হাই প্রোটিন কিন্তু, ঠিক আছে, আট থেকে দশটা বেশি নেপে নিতেই যাবে না। সোয়াবিনের দানা আট থেকে দশটার বেশি একদমই নেবে না, এটা মেশালে। এইবার তোমার শেষের কাজটা হচ্ছে যেটা কিনা কিশমিশ। এই কিশমিশটা কিন্তু বেশি একদম নেবে না, মানে মোটামুটি ওই সোয়াবিনের দানার মতনই আট থেকে দশ পিস, আট থেকে দশ পিসের বেশি একদমই নিতে দেবো না, এই আট থেকে দশ পিস মিশিয়ে দেবে। আর এই মেশানোর কাজটা করবে রাত্রেবেলা যখন ঠিক ঘুমানোর আগে, যখন ঘুমাতে যাবে ঠিক তার আগে করলে কি হবে, সারা রাত ভেজার পরে জিনিসগুলো ফুলবে, সকালবেলা কী করে জলটা ছেঁকে বেশি পরিমাণে নেবে না, যা বলছি সেভাবে খাবে। কি করবে, একদম হাতের কোষের এইটুকু, হাতে যতটা এই পরিমাণে ধরে ফার্স্টে ফ্রেশ হয়ে সকালবেলা মর্নিংয়ে সকালে একটু জল খাবে, জল খাওয়ার পরে এইটুকু খাবে, ঠিক আছে। দুপুরবেলাও খেতে পারবে, তারপর দুপুরবেলা ভাত খাওয়ার সাথেও খেতে পারবে, বিকালের মধ্যে শেষ করে দেবে, ঠিক আছে। আবার সেরকম আবার রুটিন, রাত্রেবেলা ভেজাবে, সকালবেলা সারাদিন খাবে, এইভাবে কন্টিনিউ করবে, ঠিক আছে। ব্যাস এইভাবে যদি কন্টিনিউ করে যাও, এই ভিডিওর কমেন্টেই তোমরা এসে জানাতে বাধ্য হবে যে তোমাদের কতটা হেল্প হচ্ছে, তোমাদের ঝিমানো ভাবটা কতটা গেল গিয়ে, তোমরা সারাদিন কতটা এনার্জি পাচ্ছ। আর তোমরা যারা যারা জানতে না, জেনেও গেলে, বন্ধুদের কাছে শেয়ারও করে দাও ভিডিওটি। দেখো বিষয়টা যে সবাই জানতে না এমনটা কিন্তু একদমই না, তোমরা যারা যারা এখন জেনে গেলে তোমরা অবশ্যই জিনিসটাকে কন্টিনিউ করো। আর তারপরে তোমাদের কেমন ফিল হচ্ছে, তোমরা কি এনার্জেটিক থাকতে পারছো কিনা, আমার কথার সাথে মিলছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে কিন্তু কমেন্ট অবশ্যই করবে। আর যদি তোমার মধ্যে সেরকম কিছু এনার্জেটিক ফিল হয় বা তোমার হেল্প হচ্ছে বা তুমি বুঝতে পারছো যে না সত্যি তো ভালো কাজ হচ্ছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর অবশ্যই কাজ হবে যদি কন্টিনিউ করতে পারো। ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্টও করবে, বন্ধুদের কাছে শেয়ারও করবে। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।